আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কুকারিজ আইটেম নিয়ে চলে আসি। লাক্সারি যে কুকারিজ আইটেমগুলি, এগুলো কিন্তু অনলাইন অনেক বেশি দিয়ে সেল করে, বাট আমি আজকে খুব কম প্রাইসে এই লাক্সারি কালেকশনগুলি দেখিয়ে দিব। অবশ্যই আমার সাথে থাকতে হবে।
এগুলো আমাদের ফায়ার প্রুফ কাচের কেতলি, এগুলো আপনি গ্যাসের চুলায় রান্না করতে পারবেন। আপনি দেখা যায় আপনি ইনফ্রারেড চুলা এগুলো রান্না করতে পারবেন। এগুলো আপনি দেখা যায় আপনি অনেক তাপমাত্রা নিতে পারবে, আপনার যে কোনো বা আপনি চা, গ্রিন টি, কফি সব রান্না করতে পারবেন। শুধু এগুলো না, আপনি এগুলোর ভিতরে এই যে হাঁড়িও আছে, পোলাও, মাংস, ফিরনি পায়েস করার জন্য আপনি হাঁড়িও আছে রান্না করার মতন। তারপর আপনার এরকম জগ আছে, তারপর ওয়াইন গ্লাস আছে ভালো, তারপর আপনি এরকম ভালো কাটলেট সেট আছে। আপনি এভরিথিং কুকারের সামগ্রী যত আইটেম চান আপনি ইম্পোর্ট পণ্য সব আমাদের কাছে পাবেন, সব বাহিরের প্রোডাক্ট, তুর্কি, থাইল্যান্ড, মালয়েশিয়ান, আমেরিকান সব আইটেম পাবেন।
ঠিক আছে ভাই, এটার হচ্ছে সাইজটা কত?
এইটা হলো আপনার 1600 ml আপু, 1600 ml।
এটা হচ্ছে 1600 ml।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 1600 ml দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর লাগে। এগুলো হচ্ছে যদি আপনি স্টোভে দিয়ে রান্না করেন। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস আমাদের 1500 টাকা আপু, 1500 টাকা।
এটা হচ্ছে প্রাইস 1500 টাকা।
হ্যাঁ, এগুলো আরো ডিজাইন আছে, আরো ছোট সাইজও আছে, এটা আছে।
এটা তো আরো ডিজাইন আছে না? আরেকটা আছে। আচ্ছা, এই যে দেখুন, এটা একদম কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে, একদম দেখা যাবে সবকিছু।
হ্যাঁ, এটা আবার কি আপনার ছাঁকনিটা আছে না পা, এই ছাঁকনিটা পুরো কাচের।
এই যে এটা খুলে দেখাচ্ছি। জি, আচ্ছা, ছাঁকনিটাও কাচের,
এগুলো যখন আপনি এসএস কাচ ইয়া ছাঁকনি, এটা হলো কাচের, এটা কাচের, ঢাকনাটাও কাচের, সম্পূর্ণ পুরোটাই কাচ।
স্টিলের, এটা কাচের। আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
যে প্রাইস 1300, সাইজের আপনার 1000 ml।
এটা সাইজটা কত? 1000 ml।
হ্যাঁ,
একটু কমিয়ে রাখবেন তো আমার ভিউয়ার্সরা আসলে।
অবশ্যই সে আসলে আমরা কিছুটা আপনার সম্মান করবো না তাকে।
এটা হচ্ছে 1000 ml 1300 টাকা।
জি,
ঠিক আছে, আরো অনেক সুন্দর সুন্দর এখন কিছু কালেকশন দেখবো ভাই। এই যে
তারপরে এই যে এরকম হাঁড়ি দেখতে পারেন চাইলে, এবং ওই যে যেরকম এটা আছে আপনার ফ্রুট বাস্কেট, এগুলোর সঙ্গে আপনি ম্যাচিং করে যে এখানেই আছে দেখা যায়, এই যে হাঁড়ি, কাচের হাঁড়ি, যেগুলো আপনি রান্না করার জন্য ডাইরেক্টলি আপনি ফায়ারে রান্না করবেন, যে কোনো কিছু, কিচ্ছু হবে না, এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা, হাঁড়িগুলি দেখিয়ে দিই। আচ্ছা, এটা ফ্রুট বাস্কেট। আচ্ছা, এটাতে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আচ্ছা, এটা গ্যাসের চুলা দিলে কিন্তু কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে ভাইয়া। এটা কোথা থেকে ইম্পোর্ট করেছেন?
প্লাস আপনি আমাদের এই আরো অ্যাড দেওয়া আছে এখানে, চুলা রান্না করে আরো অ্যাড দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোথা থেকে ইম্পোর্ট করেছেন?
এগুলো চায়না থেকে ইম্পোর্ট হয়েছে এগুলো।
চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, এটা সাইজটা মাপতে হবে, আমাদের সাইজটা এখন আমি ভুলে গেছি আমরা।
এটা সাইজটা কত? আচ্ছা, প্রাইসটা বলে দেন।
এটা প্রাইসটা পড়ে আপনি 2000 টাকা আপা, 2000।
2000 টাকা প্রাইস।
এগুলো আপনি ভিউজটার জন্য কমে কমে, এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা
এমনি বাজার মূল্য এগুলো 3500, 2500 এরকম প্রাইস আছে, কিন্তু আপনাকে সব কমে কমে সাইজ আছে তিনটা এটার।
আচ্ছা, আর এই আর
এটা আরো বড় যদি চান আরো বড় আছে, তারপর আরো ছোট যদি চান আরো ছোট আছে।
আচ্ছা, বড় আছে।
এগুলো কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এইটাও কিন্তু অনেক সুন্দর কালারফুল।
হ্যাঁ, এটা আপনি ব্লু কালারের ভিতরে, এটা 2000 টাকা আপু।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া? এটা 2000 টাকা,
এটা আছে আপনার মাল্টি কালার 2500 টাকা।
2500 টাকা।
তারপর আপনি এখানে আছে আপনার হোয়াইট কালারের ভিতরে বড়, ওয়েটলেস এগুলো আর কি। তারপর এগুলো আছে আপনার কাঠের হ্যান্ডেল দেওয়া,
আচ্ছা, কাঠের।
কাঠের হ্যান্ডেল দেওয়া আছে যেখানে।
এগুলো কত করে পড়বে কাঠে হ্যান্ডেল দেওয়া যেগুলি?
কাঠের হ্যান্ডেলগুলো যদি আপনি এই সাইজটা নেন, এটা হলো আমাদের হলো 2.5 লিটার সাইজ।
আচ্ছা,
এই সাইজটা রাখা যাবে আপনার 3500 টাকা।
3500 টাকা।
তারপর আপনার 3.5 লিটার যেটা, ওটা আছে আপনার 4500 টাকা। আর সবচেয়ে বড় হলো 5.5 লিটার আর 4.5 লিটার হয়। সব সাইজ আমাদের কাছে পাবেন, আপনি আসলে আপনি অনেক পণ্য দেখতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন। আর এই বাস্কেটটা কত পাচ্ছে?
এটা 1650, 50, হ্যাঁ বাস্কেট, হ্যাঁ।
এটা 1650 টাকা, কাচের কিন্তু বাস্কেট।
আর এটার ভিতরে আপনার হাঁড়ি আছে 1400 টাকা, 1400 ঢাকনা সহ আর কি।
হাঁড়িটা 1400 টাকায় পেয়ে যাচ্ছে। এখন আমি দেখাচ্ছি হচ্ছে জুস মগ, এরকম মানে ডিজাইনের কিন্তু জুস মগ আপুরা খুবই পছন্দ করেন, ফটোশুট করার জন্য অনেক ভালো হবে। এটা কত ভাইয়া প্রাইস?
এটা আপু 1250।
এটা 1200 টাকা। 1200 টাকাই করে দেন, 50 টাকা দরকার নেই, 1200 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আপনার ভিউজদের জন্য।
আচ্ছা, আরো অনেক কালেকশন কিন্তু তাদের আছে, জাস্ট দেখেন। আমরা একটু,
তারপর আপনি যদি ভালো গ্লাস কালেকশন লাগে, এরকম দেখা যায় আপনার জুস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আপনার ফালুদার জন্য আপনি একটু ইউনিক কিছু আর কি।
ওয়াও, এই গ্লাসটা খুবই সুন্দর। এখানে গরম কিছু রাখলে তো কিছু হবে না।
না না না, এগুলো আপনার ডিরেক্টলি আপনি ডিপ ফ্রিজ ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা প্রায় 6টা আপনার 2500 টাকা, 2500, হ্যাঁ।
ছয়টা 2500 টাকা। সিঙ্গেল যদি কেউ নিতে চায় ছয়টা সেটই নিতে হবে।
এমনি সিঙ্গেল তো হয় না, 6টা সেটে, হ্যাঁ এগুলো আপনার। জি,
আমরা জগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো সিঙ্গেল প্রাইস 1500 টাকা আপু।
সিঙ্গেল 1500 টাকা। অনেক ডিজাইনের আছে,
এটা কি আপনার সুবিধা আছে কি জানেন, আপনি ডাইরেক্টলি গ্যাসের চুলায় যে কোনো চা বা আপনি যে কোনো গরম পানি করতে পারবেন।
মানে এটা তো আপনারা ফায়ার প্রুফ, এটা তো আপনারা গরম সবকিছু রাখতে পারবেন।
ফায়ার প্রুফ এগুলো আপনার। এগুলো আপনার শেড ডিজাইন, মাল্টি কালার, একটা মাল্টি কালার একটা ডিজাইন।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে জাস্ট দেখেন,
আগে যেরকম ছিল আপনার শুধু সাদা আর গোল্ডেন, কিন্তু এটা হলো এই ডিজাইন, এই কালারগুলো একদম ইউনিক কালার, নতুন কালার, নতুন আসছে এগুলো।
নতুন আসছে একদম। এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো 1500 করে একদম হোলসেল প্রাইস।
আর এটা লিটার কত ভাইয়া?
এগুলো লিটার হলো আপনার 2.8, 2.8।
2.8 লিটার। এটার আরেকটা কালেকশন আছে ভাইয়া, দেখিয়ে দেন একটু।
এগুলো আছে, একটা আছে Paris design white,
wow, Paris design দেখেন জাস্ট। এটা যদি আপনারা রাখেন টেবিলের উপরে, সবাই জিজ্ঞাসা করবে যে এটা কোথায় থেকে নিয়েছেন।
এটার ভিতরে ফুল গোল্ডেনও আছে,
ঠিক আছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
ওইটা 1200 আপু।
এটা 1200 টাকা। মাত্র 1200 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন আমরা জুস বারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যে বিভিন্ন ধরনের জুস বার আছে, ডিজাইনগুলো দেখে নেন। এগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে পাচ্ছেন, এটা হোয়াইটের মধ্যে পাচ্ছেন। ভাই এখন আপনি একটু ডিটেলসটা বলে দিবেন
এগুলো হলো আপনার যেরকম ভারী, কিছু আছে ভারী, কিছু আছে হালকা।
হালকা।
এটা হলো আপনার ওয়েটলেস।
আচ্ছা,
এটা আপনি দেখা যায় আপনি 4 লিটার পর্যন্ত আপনার কোয়ান্টিটি আপনি আটাতে পারবেন। এখানে কোনো পার্টি আসলে দেখা যায় আপনি জুস, কোল্ড ড্রিঙ্কস, পানি সব দিতে পারলেন।
হুম হুম, এগুলো অনেক সুন্দর লাগে।
বা আপনার বাসায় দেখা যায় রেগুলার আপনার জগটা আপনি দেখা যায় বারবার পানি ভরতে হয়, এটা আপনি একবারে দিয়ে দিলে বাসায় আপনি বারবার পানি ভরতে পারেন, সারাদিন থাকবে, লোকজন খাবে।
জি
এটা আপনার সুবিধা এক্ষেত্রে আছে।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া বলে দেন। আর 3500 টাকা।
এটা প্রাইস হলো 3500 টাকা আপু।
এটা লিটার কি মনে আছে আপনার?
এটা 4 লিটার, হ্যাঁ 4 লিটার।
এটা 4 লিটারের। আর এটা একটু ছোট, এটা কত?
এটা আপনি 3.5 লিটার, এটার প্রাইস দেখা যায় 3000 টাকা, 3000।
3000 টাকা।
এই যে এই একটা আছে, যে আগেরকার ডিজাইন ছিল এরকম, আমাদের বয়ম ডিজাইন ছিল না, শুধু বয়মে ছিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো নতুন করে আপনি অ্যান্টিক ভাবে আসছে, আপনার বয়মের ভিতরে আপনার জুস ডিসপেন্সার ডিজাইনটা বয়ম হলো আপনার জিনিস জুস ডিসপেন্সার, হ্যাঁ আপনি এগুলো নতুন আসে 3000 টাকা করে, 3000।
জুস পড়ছে, অনেক ইউনিক। হ্যাঁ জুস রাখতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত? এটা 3000 টাকা।
আপনি যদি আমাদের দোকানে আসেন তাহলে আপনি আরো 20টা কালেকশন দেখতে পারবেন।
আরেকটা আছে অনেক ডিজাইনের, অনেক সুন্দর।
জুস ডিসপেন্সার অনেক কালেকশন, কারণ আমাদের আল্লাহর রহমতে দোকানটা ছোট হতে পারে, কালেকশন অনেক বেশি।
হ্যাঁ, অনেক হিউজ হিউজ কালেকশন, একটা ভিডিওতে কিন্তু দেওয়া সম্ভব না। জাস্ট দেখেন, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন ডিনার সেট, মানে যা দরকার আপনাদের কুকারের আইটেমের সব কিছু কিন্তু ভাইয়াদের কাছে আছে। দেখেন ভাইয়া, এই ট্রেগুলার প্রাইসটা একটু বলে দিবেন।
এগুলো আপনার serving dish Set, আপনার বুফে রাজকীয়, এগুলোর ভিতরে আমার কাছে আরো 20টা মডেল আছে।
Serving tray. আচ্ছা হ্যাঁ, আচ্ছা 20টা মডেল আছে,
আপনি স্টিলের ভিতরে আছে, সিরামিকের ভিতরে আছে, কাচের ভিতরে আছে, কি চাইবেন সবগুলোর ভিতরে আছে।
কিন্তু এখন আমরা এটার মধ্যে দেখি, এটা কিসের মধ্যে আছে?
এটা হলো আপনার সিরামিকের পাত্র, ঢাকনাটা হলো আপনার কাচের লিড, আর এই স্ট্যান্ডটা হলো আপনার মেটালের, টার্কিশ আর কি, আপনার তুর্কির এগুলো।
সিরামিকের। আচ্ছা এটা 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 প্রাইসটা কত?
এটা সেটটা হলো আপনার 16,000 টাকা তিনটা।
এটা 16,000।
এমনি আমাদের দোকান প্রাইস কত আছে? 25,000 টাকা, কিন্তু ভিউয়ার্সদের জন্য 16,000 টাকা তিনটা।
আচ্ছা আচ্ছা, 16,000। এটাও 16,000।
হ্যাঁ, এগুলো আরো ডিজাইন আছে, আপনি যখন নেবেন আপনি ছবি বলে আমার পাঠাতে পারবো।
খুবই লাক্সারি আইটেম এগুলি। আরেকটা দেখলাম, এই যে এটা দেখেন টি সেট।
এটা হলো আপনার টি সেট, 4টা কফি কাপ, একটা আপনার ট্রে, একটা আপনার টিপট।
হ্যাঁ,
এই সেটটার প্রাইস 3500 টাকা, 3500।
এই সেটটার প্রাইস 3500 টাকার।
হ্যাঁ,
খুবই কিউট, যা দেখেন ছোট্ট হচ্ছে আপনারা কাপ পেয়ে যাচ্ছেন এবং কেটলিটাও কিন্তু দেখতেছেন খুবই ইউনিক। আর এটা কি ভাইয়া?
এটা আপনার টুথপিক হোল্ডার আর কি, টুথপিকের জন্য।
আচ্ছা, টুথপিক হোল্ডার। এটা একটু খুলে দেখাই, একটু খুলে দেখান।
এই যে এটা হলো এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, টুথপিক রাখতে পারবেন যাদের দরকার, একটু ডিম আকৃতি।
জি, এটা হলো আপনার শোপিস 350।
এটার প্রাইস কত? সব থেকে কম প্রাইসে দেখিয়ে দিলাম 350 টাকা। ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক ধরনের গ্লাসের ডিজাইন আছে।
এটা আপনার জুস মগ, এটা আপনার 650 স্ট্র সহ,
হ্যাঁ, এটা কত ভাইয়া? এটা কিন্তু ওই যে আপনারা এইটা স্ট্রটা কিন্তু কাচেরই পেয়ে যাচ্ছেন। খুবই কম প্রাইসে ভাইয়া দিচ্ছে, সো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। আমি খুব সাবধানে দেখাচ্ছি কারণ এটা হচ্ছে কাচের, তো একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটাতেও তো রান্না করতে পারবেন, এটা কিন্তু রান্না করতে পারবেন।
রান্না করার হাইলাইট।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2200 টাকা এটা প্রাইস।
এটা হচ্ছে 2200 টাকা। এই যে আমি খুলে দেখিয়ে দিলাম। এখন কিছু কেক স্ট্যান্ড দেখাবো, খুবই লাক্সারি। জাস্ট দেখেন ডিজাইনটা খুব সুন্দর। একটা সিলভারের মধ্যে দেখাচ্ছি, একটা গোল্ডেনের মধ্যে দেখাচ্ছি। আরো ডিজাইন আছে, সো এগুলো আগে ডিটেলস বলে নিই, দেন আমি আরো ডিজাইন দেখিয়ে দেবো। ভাই আপনারটাই ডিটেলস বলে দেন।
যেমন এইটা হলো আপনার এটা কেক বা ফল বা মিষ্টি, আঙ্গুর, যে কোনো আপনার বাদাম, সব কাজে ইউজ করতে পারবেন। কোনো আপনার পার্টি হলে আপনি দেখা যায় আপনি মাছ ডাইনিং এর মাঝখান দিয়ে দিলেন, খাবারগুলো আপনার এখানে সব থেকে গেল। তারপরে 4 পাউডার আছে, 3 পাউডার আছে, এগুলো ডিজাইন আছে 10টা আমাদের কাছে।
10টা আছে।
আপনি আরো চাইলে আমি আরো দেখাতে পারবেন, শর্ট টাইমে তো আমি অল্পগুলো দেখাই দিচ্ছি।
এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড। ভাই এটার প্রাইস কত?
হ্যাঁ, সব ইম্পোর্ট, এগুলো আপনার তুর্কির।
তুর্কি।
এগুলো গোল্ডেন দেখছেন না, এই গোল্ডেন 10 ইয়ার্স গ্যারান্টি আছে।
10 ইয়ার্স
10 ইয়ার্স গোল্ডেন চলে আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো আপনাকে।
চেঞ্জ করে দেওয়া যাবে। এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
যে প্রাইস দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
হ্যাঁ,
যেহেতু ইম্পোর্টেড জিনিস, তুর্কি থেকে ইম্পোর্ট করা, সো এগুলোর প্রাইস একটু হাই হবেই, আর সুন্দর লাগবে এগুলি দিলে। তো সুন্দর জিনিস নিতে হলে, ইম্পোর্টেড জিনিস দিতে হলে কিন্তু একটু প্রাইসটা ম্যাটার করে।
এই যে এই একটা আছে আপনার ডাইরেক্টলি 3 পার্ট আপনার। এটা হলো আপনার, এটা সেম গোল্ডেনও আছে সিলভারও আছে, দুইটা কালারই আছে এটার।
আচ্ছা, এটা 3 পার্ট।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস 3500।
3500। এখন হচ্ছে সিরামিক্সে একটু কম প্রাইসের মধ্যে দেখাচ্ছি, যারা একটু রেগুলার যে আত্মীয় স্বজন আসে তখন সার্ভ করার জন্য পেয়ে যাবেন। ভাই একটু ডিটেলস বলে দেন।
এটা হলো আপনার সিরামিক্সের আর কি। হ্যাঁ, এটা আপনার হোয়াইটের ভিতরে আপনি হ্যান্ডমেড কাজ করা আর কি, খোদাই করা কাজ।
আচ্ছা,
এটা আপনি দেখতে একটু অন্যরকম ডিফারেন্ট, একটু প্রাইসও কম আছে, প্লাস জিনিসটা একদম ডিফারেন্ট জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু নিখুঁত করে কাজ করা।
দেখা সবার তো আর এরকম আপনার, কারণ সবার এরকম আপনি দেখা যায় পছন্দ নাও হতে পারে, কারণ সবার চয়েস যেরকম এক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা যেরকম গোল্ডেন আপনার একদম হিবিজিবি ডিজাইন রাজকীয়, এটা হবে সিম্পলস এর ভিতরে আপনার।
হ্যাঁ, এটা একটু সিম্পলের মধ্যে
এটা আমাদের কম প্রাইস হলো 2800 টাকা, এটা 2800।
2800 টাকা।
হ্যাঁ, 3 পার্টের,
আর একটু কমিয়ে দিবে, আসবেন ভাই আর একটু কমিয়ে দিবে, অনেক সুন্দর।
এটা হলো 2800 টাকা প্রাইস। হ্যাঁ,
আছে স্পুন হোল্ডার সেট।
স্পুন সেট আর কি আপনার, এটা হলো আপনার 36 পিস। এটা হলো সব থাকে 12টা করে। আপনার একটা ডাইনিং এ দেখা যায় আপনি অনেকে এখন ফ্যামিলি যেতে বাড়তাছে, আগে ছিল 6 চেয়ার, তারপর হলো 8 চেয়ার, এখন অনেকে 12 চেয়ার হয়, 10 চেয়ার হয়। তো সেক্ষেত্রে কি আপনার চামচটা অনেক বেশি প্রয়োজন পড়ে, বাসা থেকে বেশি পরিমাণ হারায়। তো এটা কি আপনি সেম ডিজাইনের সব 12টা করে 36 পিস পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো কি আপনি এক্সট্রা কিছু কোনো চামচ কিনতে হবে না।
মানে হোল্ডার সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 36 পিস।
হ্যাঁ, এটা হলো আপনার নাইফ ছাড়া, চাকু ছাড়া।
আচ্ছা, নাইফ ছাড়া,
হ্যাঁ, আবার এগুলো আছে আপনার নাইফ সহ, নাইফ সহটাও আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
নাইফ সহটাও আমরা দেখে নিব এখন।
এটা হলো আপনার নাইফ সহ আপনার, এগুলো একদম টোটালি ডিফারেন্ট কিছু আপনার।
আচ্ছা, এটা হচ্ছে নাইফ সহ, এই যে নাইফ সহ।
যেমন আগে নর্মাল ছিল আপনার যেগুলো, এগুলো আপনার 24 পিস ছিল, এগুলো অন্যরকম ছিল, কিন্তু এগুলোকে একদম টোটালি ডিফারেন্ট, একদম নতুন আসছে এগুলো আপনার।
আচ্ছা, এগুলো একদম নতুন আসছে,
এগুলো প্রত্যেকটা আপনার গ্যারান্টির প্রোডাক্ট, এটা নন ম্যাগনেট, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে দিব, সমস্যা নাই। আমি এখানে এই যে আমাদের এখানে ম্যাগনেট আছে, প্রত্যেকটা আপনাকে ম্যাগনেট ধরবে না, টোটাল ম্যাগনেট ধরবে না, আপনার ম্যাগনেট দিয়ে চেক করে দেবো আপনাকে এগুলো।
ম্যাগনেট দিয়ে ভাইরা কিন্তু চেকও করে দিবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, ধরতেছে না, দেখছেন ভাইয়া ম্যাগনেট দিয়ে চেক করে দিল। ভাই একটু নাইফ সহ প্রাইসটা, নাইফ ছাড়া প্রাইসটা বলে দিবেন।
যেমন এটা নাইফ সহ প্রাইসটা আমাদের দোকান আমাদের রিটেল প্রাইস যেটা, রিটেল প্রাইসটা আমাদের 10,500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
যেহেতু আমরা এখানে আপনার কাস্টমার পরিচিত হওয়ার জন্য দিচ্ছি, আমাদের হোলসেল প্রাইস থাকবে এটা আপনার কাছে একদম 7,500 টাকা টোটালি আপনার এই সেটটা নাইফ সহ
7500 টাকা একদম টোটাল সেটটা পেয়ে যাচ্ছেন 7500 টাকা।
7,500।
আর
আর এটা আছে আপনার নাইফ ছাড়া, এটা আমাদের এরকম দেখেন দোকানে কত প্রাইস আমাদের লাগানো আছে, এই যে
আচ্ছা, এই যে দেখছেন কত প্রাইস, ঠিক আছে,
10,500। যেহেতু আপনি আমাদের একদম হোলসেল প্রাইস নিয়ে আপনার কাছে একদম ফিক্সড রেখে দেবো 6,800 টাকা নাইফ ছাড়া, নাইফ ছাড়া।
6800 টাকা নাইফ ছাড়াটা।
হ্যাঁ, এটা জাস্ট আপনার ভিডিও ভিউয়ার্সদের জন্য আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে শপে এসে, অবশ্যই ভিজিট করবেন।
এগুলো আরো ডিজাইন আছে 10টা, আপনি পছন্দ করে নিতে পারবেন, সমস্যা নাই।
ভাইয়াদের কি অনলাইনে সার্ভিস নেই তাই না? আপাতত অনলাইনে আপাতত ভাইয়াদের সার্ভিস নাই।
জি,
ভাইয়া এখন আপনাদের ডিটেলস বলে দিচ্ছে তাদের শপের, একটু আপনারা শুনে নেন।
এই যে আমাদের হচ্ছে লিটন ক্রোকারিজ, এটা আপনার আমাদের 47 new super market, south G block, ground floor, new market কম ইয়া। আর আমাদের এই নাম্বারগুলো আপনি স্কুলেতে আমাদেরকে পাবেন আর কি। এটা আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটা আছে, দুইটা আমাদের নাম্বার আছে, ঠিক আছে।
সো কুকারিজের আরও ভিডিও দেখতে কিন্তু সাথে থাকবেন, আর অবশ্যই ভাইয়াদের শপটা ভিজিট করবেন। অনেক কম প্রাইসে আপনারা কিন্তু এসে একটু দাম দর করে ভাইয়ার থেকে কিনে নিতে পারবেন। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।